আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখো চলে এসেছি তোমাদের মাঝে আমি একটা আলু ভর্তার ভিডিও নিয়ে, যেখানে ছিল আলু ভর্তা। আর তারপরে এ টু জেড আমি তোমাদেরকে দেখাবো। যেহেতু আমি অফিসে যাব দ্রুত, তাই আমি কিন্তু এভাবে আলু ভর্তা ডিম দিয়ে ডাল দিয়ে ভাত খেয়ে চলে গিয়েছিলাম অফ ক্যামেরায় অফিসে, তোমরা সেটা সবাই জানো। আর তারপরে দেখো আলু ভর্তাটা কিন্তু করেছিল তোমাদের পরাণের ভাই, আমার পরাণের ভাই বোন, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওতে আসো, আমার ব্যস্তময় জীবনের ভিডিওগুলা টুকটুক করে যারা যারা দেখতে আসো এবং টুকটুক করে যারা যারা কমেন্ট করতেছো, তাদেরকে সকলকে আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তোমাদের সবাইকে আমি অভিনন্দন জানাই, তোমরা সবাই যাতে এগিয়ে যাও সামনের দিকে, এ দোয়া এবং কামনা করি সব সময়। আর দেখো আজকে ডালের কালারটা জাস্ট ওয়াও ছিল, আর রান্নাটাও দূরদূরান্ত হয়েছিল, খুবই টেস্টি ছিল। যা বুঝতে পারতেছিলাম না যে এত মজা কেন হয়েছিল। যাই হোক, দেখো আমার আজকের ভিডিও, আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু রান্নাবাড়া থাকবে। আর পাশাপাশি দেখো পাঁচ ছয় দিন হয়ে গেছে আমি ফুলের তোড়াগুলা বানিয়েছি, এখনও কতটা তাজা আছে। আসলে পানির নাম যে দিছে জীবন, এটা কিন্তু সত্যি। দেখো ফুলগুলার গোড়ায় যেহেতু একটু পানি আছে, তাই তো ফুলগুলো এখনও কত সতেজ এবং তাজা। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু ভয়েস দিতেছি ছাদে বসে, যার ফলে অনেকগুলা গাড়ির আওয়াজ থাকবে, শব্দ থাকবে, তার কারণ অনেক গাড়ি যাচ্ছিল নিচ দিয়া, তাই তো অনেকগুলা গাড়ির আওয়াজ তোমাদের আজকের ভিডিওতে আমি শুনাইতেছি। আর তারপরে ট্রেনের আওয়াজটাও থাকবে, কারণ আমি যেহেতু ছাদে ওপেনলি, আবার একটা প্লেনও যাচ্ছে, সেই শব্দও থাকবে। সব কিছু মিলাই আমার আজকের ভিডিও তোমাদের মাঝে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করবা। দেখো ফুলগুলা পানি পেয়ে কতটা খিলখিলিয়ে হাসতেছিল, আমার কাছে তো তাই মনে হয়েছিল। ফুলগুলা কিন্তু বাসায় আসার বয়স প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেছে, কিন্তু তবু খুব তাজা ছিল। আর দেখো আলুর প্রিপারেশন, কিভাবে আলু সেদ্ধ দিলাম, কি কি করলাম, সবই কিন্তু আজকে তোমাদের মাঝে শেয়ার করলাম। আর পেঁপে আর বাকি জালি কুমারের বাকি অংশ অফ ক্যামেরায় যে রেখেছিলাম সেগুলা কেটে কুটে আজকে কিন্তু শিং মাছ দিয়ে রান্না করে ফেলেছিলাম। সেই বাকি জালি কুমারটা আর হইল তার সাথে পেঁপে মিলিয়ে শিং মাছ দিয়ে রান্না করেছিলাম, সিম্পল একটা রান্না। আর দেখো কত ট্রেন যাচ্ছে, মনে হইতেছে চার পাঁচটা ট্রেন একসাথে যাচ্ছে। আর মনে হচ্ছে যে এখন সারা ঢাকা শহরের যত গাড়ি আছে সব আমার বাসার সামনে দিয়ে যাচ্ছে, এতটা শব্দ হচ্ছে তোমাদেরকে কি বলবো। যেহেতু গরম অনেক, গরমের কারণে আমি কিন্তু তোমার হইলো ছাদে বসে তোমাদেরকে ভয়েস দিতেছিলাম। আর এটা ছিল খুব সকালের ভিডিও, যেহেতু আমি বাসার থেকে বেরিয়ে পড়েছিলাম, অফিসে গাড়িতে উঠবো যেখান থেকে, সেখানে এই সাদা ফুলগুলো আমার চোখে পড়লো, তাই তোমাদের মাঝেও একটু শেয়ার করলাম। এক মিনিট দাঁড়িয়ে থেকে এই ফুলের পিকচারটা নিয়েছিলাম, ভিডিওটা নিয়েছিলাম। আর দেখো সত্যিকার কত ট্রেনের আওয়াজ তোমার তোমাদেরকে আজকে আমি শোনাচ্ছি। আজকের ভিডিওতে ট্রেনের আওয়াজ শোনাচ্ছি, প্লেনের আওয়াজ শোনাচ্ছি, গাড়ির আওয়াজ শোনাচ্ছি। তোমাদের কেমন লাগলো এসব আওয়াজ অবশ্যই জানাবা, তার কারণ আমরা কিন্তু এইসব নিয়েই বেঁচে আছি মিনিমাম পঁচিশ বছর ধরে। দেখো একে একে কিন্তু আমি সবগুলা ভিডিও তোমাদের মাঝে দিয়ে দিলাম, যা যা আমি ভিডিও করেছিলাম। আমার পরাণের ভাই বোন দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওতে আসো, তোমরা তোমাদের সকলকে অনেক ভালোবাসা। যে যে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করো নাই, কষ্ট করে টুক করে সাবস্ক্রাইব করে দাও, আর অল অপশনটি অন করে রাখো, বেল বাটনটিও বাজিয়ে রাখো। যা যা করার দরকার হয় ভিডিওতে তা সব তোমরা করে দাও, তার কারণ আমি কিন্তু তোমাদের যাদের যাদেরকে দেখি তাদের সবাইকে কিন্তু সাবস্ক্রাইব করে দেই, অল অপশন বাজিয়ে রাখি, যা যা করার দরকার ওগুলো সব কিন্তু আমি করে রাখি। আর তোমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু নোটিফিকেশন চলে আসে আমার কাছে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওর সাথে ছিল তাদের সকলকে আমার অন্তর থেকে সালাম এবং অভিনন্দন জানিয়ে আমি আজকের ভিডিও থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থাকবা, নিজেদের খেয়াল রাখবা। যারা বাংলাদেশে বসবাস করতেছো অবশ্যই করোনা থেকে যাতে দূরে থাকা যায় সেই ব্যবস্থা নেবা, মাস্ক অবশ্যই পরবা, মাস্ক পরতে ভুলবা না। আর দেখো আমি যে রান্না করেছি জালি কুমারের অংশটুকু, আর তার সাথে পেঁপে দিয়ে শিং মাছ দিয়ে ঝোল। আজকের রান্না বাড়া, আজকের এলোমেলো ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। সত্যি আজকের ভিডিওটা কিন্তু ভালোভাবে আমি সাজাইতে পারি নাই, তার কারণ এলোমেলো ভিডিও করা ছিল, এলোমেলোভাবেই আমি তোমাদের মাঝে ছেড়ে দিয়েছি। আর জানোই তো যে আমার জীবনে আসলে অনেকটাই আমি যতটুকু এই যে আমার ভালো লাগা থেকে ভিডিও করি, এগুলা কিন্তু সত্যি অনেকটাই ব্যস্ততার ভিতরে করি। হয়তো আমার সবটুকু নিতে মনে থাকে না, যখন যতটুকু মনে থাকে তখন ততটুকু আমি তোমাদের মাঝে শেয়ার করার জন্য রেখে দেই। আমি চেষ্টা করি তোমাদেরকে সবটুকু দিয়ে দেখানোর জন্য। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য সব সময় দোয়া করি, তোমাদের মঙ্গল কামনা করি, তোমরা যাতে তোমাদের চ্যানেল নিয়ে সামনে এগিয়ে যাইতে পারো। আর বুঝতেই তো পারছো আজকের ভিডিও দেখে যে এলোমেলো কীরকমভাবে এলোমেলো, আমি খুব সুন্দর করে সাজিয়ে আজকে ভিডিওটা দিতে পারি নাই, এজন্য তোমাদের কাছে আমি সরি। এবং তোমরা আমার এতক্ষণ ধরে যে ভিডিও দেখতেছো সেজন্য কৃতজ্ঞ। বেজে উঠেছে কলিং বেল। যাই হোক, দেখো আজকের ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে শব্দ আছে, ট্রেন, প্লেন, গাড়ি, আশেপাশের কলিং বেল বাজা, সব কিছু মিলাই আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো। নতুন ভিডিওর অপেক্ষা করো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।